ভারতের উত্তর পূর্বাঞ্চলের পঞ্চান্ন শতাংশ মানুষ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর পক্ষে, ইন্ডিয়া টুডের জরিপ। জাতীয় নানা ইস্যু নিয়ে নিয়মিত নাগরিকদের মধ্যে মতামত জরিপ চালায় ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে। এসব ইস্যুর মধ্যে থাকে রাজনীতি, অর্থনীতি, কূটনীতি, বৈদেশিক নীতি ইত্যাদি। চলতি ফেব্রুয়ারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী মতামত জরিপ চালিয়েছে ইন্ডিয়া টুডে। জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেলে শেয়ার করেছে India Today N E. India Today Mood of the North East শীর্ষক জরিপে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? জরিপে তিনটি প্রধান অপশনে মতামত দিয়েছেন নাগরিকেরা। দেখা গেছে তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছেন তেইশ শতাংশ উত্তরদাতা, আর এর বিপক্ষে ভোট দিয়েছেন সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত, এই মতের পক্ষে ভোট দিয়েছেন পঞ্চান্ন শতাংশ, বিপক্ষে দিয়েছেন একুশ দশমিক এক শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে, এই মতের পক্ষে মত দিয়েছেন ষোলো শতাংশ, বিপক্ষে মত দিয়েছেন উনত্রিশ দশমিক এক শতাংশ। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে উত্তরদাতাদের পঞ্চান্ন শতাংশ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ অগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এর মধ্য দিয়ে বাংলাদেশে দীর্ঘ ষোলো বছরের নিপীড়নমূলক এক শাসনের অবসান ঘটে। এরই মধ্যে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত দিতে ভারত সরকারকে চিঠি দিয়েছে। এছাড়া সেখানে থেকে প্রায় তিনি বক্তৃতা দিচ্ছেন, এ নিয়েও বাংলাদেশ সরকার ভারতের কাছে অসন্তোষের কথা জানিয়েছে। এর আগে তেইশে ডিসেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা তখন বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের সম্মুখীন করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছে, এটা ভারতকে জানানো হয়েছে। তিনি আরো বলেন, এ বিষয়ে ভারতকে নোট ভার্বাল পাঠানো হয়েছে। গত বছর ক্ষমতা ধরে রাখার চেষ্টায় বিক্ষোভকারীদের উপর নিয়মতান্ত্রিক হামলা ও হত্যার পেছনে বাংলাদেশের সাবেক সরকার প্রধান শেখ হাসিনার হাত রয়েছে জানিয়ে জাতিসংঘ বলেছে, এই নির্যাতন মানবতা বিরোধী অপরাধের সমতুল্য।
অগস্টে শিক্ষার্থীদের নেতৃত্বে সংগঠিত অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের আগে তার সরকার শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বিক্ষোভকারী ও অন্যদের ওপর নিয়মতান্ত্রিক অভিযান পরিচালনা করেছে বলেও জানিয়েছে জাতিসংঘ। গত বছরের পয়লা জুলাই থেকে পনেরো অগস্ট পর্যন্ত বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাবলী নিয়ে গঠিত তদন্তের ফলাফল প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার দপ্তর বলেছে, এটি বিশ্বাস করার মতো যৌক্তিক কারণ রয়েছে যে হত্যা, নির্যাতন, কারাবাস ও অন্যান্য অমানবিক কর্মকাণ্ডের মতো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং বাংলাদেশের নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার সহিংস উপাদানগুলোর সঙ্গে সরকার কর্তৃক সংঘটিত এই অপরাধসমূহ বিক্ষোভকারী এবং অন্যান্য বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে একটি বিস্তৃত ও পদ্ধতিগত আক্রমণের অংশ ছিল।